কেমন ধনী ছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক অসহায় ব্যক্তি গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অসহায় মানুষ, আমাকে একটু সাহায্য করুন। রাসূল বললেন, তুমি চলে যাও উসমানের কাছে, উসমানের কাছে যাও, উসমান তোমার খাবারের ব্যবস্থা করে দিবে। উসমানের কাছে গেছে, দেখে উসমান খাবার থেকে পিঁপড়া সরাইতেছে, চাউল থেকে পিঁপড়া সরাইতেছে। সেই দৃশ্য দেখে সে বলল যে আমি গরিব হতে পারি, তাই বলে চাউল থেকে আমি ময়লা অথবা এই পোকাগুলো সরাই নাই। কি বলে? কিন্তু সে তো আমার চেয়ে গরিব, এ আমাকে কি সাহায্য করবে? রাসূলের কাছে গেলেন, বললেন যে রাসূলুল্লাহ, আপনি আমাকে কার কাছে পাঠাইছেন? সে তো আমার চেয়ে গরিব। রাসূল বললেন, তুমি কি আমার পরিচয় দাও নাই? ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার পরিচয় দেই নাই, যাও আমার পরিচয় দাও, বলো রাসূল আমাকে আপনার কাছে পাঠাইছে। যখন ওই লোকটা উসমানকে বলল, উসমান, আপনাকে আপনার কাছে আমাকে রাসূল পাঠাইছেন। উসমান বলেন, একটু বসো, একটা ব্যবসায়ী কাফেলা আসতেছে, একটু অপেক্ষা করো, তোমাকে আমি দিব। ব্যবসায়ী কাফেলা আসতেছে, উটের বহর, উট ভর্তি মাল, মালামাল। বলে যে তুমি এটা নিয়ে যাও। ছাগল, ভেড়া, বকরি পাল থাকে, সামনেরটা যেদিকে যায় পিছনেরটা সেদিকে যায়। কি বলেন? সামনের গোড়া সামনেরটা যেদিকে যাবে পিছনেরটাও সেদিকেই যাবে। এখন উট ওই অসহায় ব্যক্তি সামনেরটা ধরছে, সামনের দিকে যাইতেছে, পিছনের গুলা যাইতেছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, যাও, সবগুলো উট তোমাকে আমি দিয়ে দিলাম। কি পরিমাণ ধনী ছিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো খাবার, আমার তো সম্পদ কমে না, খালি বাড়ে। বলে তুমি খাবার খাও কিভাবে? বলে যে আমি খাবার খাই দস্তরখান বিছাইয়া। রাসূল বললেন, তুমি এখন থেকে উটের উপরে খাবার খাইবা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা উটের উপর বৈশা বৈশা খাবার খায়। বেশ কিছুদিন পর আবার বলে, কি অবস্থা? ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ তো কমে না, আরো বাড়ে। সুবহানাল্লাহ। রাসূল বয়ান করেন, ওসমান তুমি কিভাবে খাবার খাও? ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি উটের উপর খাবার খাই, উট থেকে খাবার খাওয়ার সময় যখন খাবারটা নিচে পড়ে যায়, ওই খাবারটা উঠাইয়া ধুইয়া আমি আবার খাবারগুলো খাইয়া ফেলাই।
রাসূল বললেন যে তোমার সম্পদ কমবে কিভাবে? তুমি তো খাবারের অপচয় করো না, তুমি তো আমার সুন্নাহকে আঁকড়ে ধরছো। মোহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সুন্নাহর মধ্যে বরকত আছে। আমরা সুন্নাত গুলো পালন করব, পারবো তো ইনশাআল্লাহ। যখনই খাবার খাবো দস্তারখান বিছাই খাবো, পারবো না? তো যেটা বলতেছিলাম যে সম্পদ হয় এটা দোষের কিছু নয়, দোষ হলো সম্পদের মোহে পড়া। নৌকা যেমন পানি ছাড়া চলে না, আবার ওই নৌকার ভিতর যদি ছিদ্র হয়ে যায়, নৌকা কিন্তু আর পানির মধ্যে থাকে না, তলায় যায়। মোহতারাম হাজিরিন, আমার আপনাকে বোঝার বিষয় হলো এই দুনিয়া চলতে গেলে টাকা পয়সার দরকার আছে, সম্পদের দরকার আছে, বিয়ে দরকার আছে, চাকরি বাকরি দরকার আছে, ব্যবসা বাণিজ্যের দরকার আছে, কল কারখানার দরকার আছে, সব কিছুর দরকার আছে। এগুলো থাক, এগুলো দরকার আছে, তাই বলে এগুলোর মোহে আপনাকে পড়া যাবে না। এই জন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে আল্লাহ তাআলা পাঠাইছেন আদর্শ হিসাবে। কোন মুমিন বান্দা বান্দি যদি রাসূলকে ফলো করে, রাসূলের আদর্শ মেনে নেয়, তাহলে তার জন্য জান্নাত সহজ হয়ে যাবে। আমরা কাজ করি, কাজ করতে তো বাধা নাই, আপনি সম্পদ করবেন বাধা নাই, কিন্তু নামাজ বাদ দিয়ে সম্পদ করা যাবে না, ইসলাম বাদ দিয়ে সম্পদ করা যাবে না। আপনার যদি ইসলাম বাদ দিয়ে সম্পদ করতে যান, তখন আপনার জান্নাত আপনার থেকে দূরে সরে যাবে। আমার আপনার জিন্দিগি, আমার আপনার এই দিল, দুনিয়ার প্রতি লোভ লালসা করা যাবে না। এই দিলটাকে আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে। মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনি পাঠাইছেন মানুষ হিসাবে, এই জন্য আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ।
এরপর সবচেয়ে বড় নিয়ামত হলো ঈমান। ঈমান আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন, কত বড় নিয়ামত। আল্লাহ তাআলা বয়ান করেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার, যারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে, ফালা ইউকবালা মিন আহাদিন মিলউল আরদি যাহাবান ওয়া লাউ ইফতাদা বিহি, ওই কাফের বিহীন অবস্থায় যাদের মৃত্যু হয়ে গেল, ওই কাফেরদের জন্য যদি রবের কাছে দরখাস্ত করা হয়, রব আল্লাহ এই বান্দাকে তুমি মাফ করে দাও, এর বিনিময়ে সারা পৃথিবী স্বর্ণ আপনার কাছে পেশ করলাম। রব্বুল আলামিন বলে, ওই সম্পদ, ওই স্বর্ণ আমার কাছে কোনো গ্রহণযোগ্য হবে না। কালেমার কত দাম, ইমানের কত দাম। ইমান ছাড়া কোনো দাম নাই রবের কাছে। আর ইমান আনছে, ইমান আনছে তো তার দাম রবের কাছে অনেক হয়ে গেছে। আপনাকে দেখতে সুন্দর লাগে না, আপনাকে অনেক বড় হতে হবে, অনেক আলেম হতে হবে, বিষয়টা এমন নয়। আপনাকে হাফেজ হতে হবে, আলেম হতে হবে, অনেক বড় লোক হতে হবে, বিষয়টা এমন নয়। আপনার ইমান যদি থাকে, আপনি যে অবস্থায় থাকেন রবের কাছে আপনি দামি হয়ে যাবেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? সমাজের মধ্যে সবচাইতে নিচু ছিলেন, দেখতে সুন্দর ছিল না, কিন্তু বেলালের দাম আসমানের মালিকের কাছে এত দামি। বেলাল জমিনে হাঁটলে রাসূল জান্নাতে বৈশা বৈশা শুনে। সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান বেশি ছিল না। দেখবেন ইমানদার মুমিন যারা, তাদের চেহারা সুরাত, তাদের আশাক পোশাক, বেশ পোশাক অন্যদের তুলনায় একটু নর্মাল থাকে। লোক একটা পড়ছে দাড়ি জুব্বা, সে চলছে। আর এই ধরনের ব্যক্তিদেরকে আমরা যারা ইয়াং যারা আছি, যাদের একটু টাকা পয়সা আছে, যাদের একটু বড় লোক আমরা, যারা একটু স্মার্ট, এই সমস্ত ব্যক্তিদেরকে আমরা দাম দিতে চাই না। অথচ এই ধরনের যারা সাহাবায়ে কেরাম ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বেশি মহব্বত করতেন। বড়লোক যারা ছিল তারা একটু ঘৃণা করত যে রাসূলের দরবারে এই সমস্ত লোকেরা কেন আসে, এই সমস্ত লোকেরা কেন আসে। কিন্তু এরাই, এদেরকে আল্লাহ তাআলা, আল্লাহ ভালোবাসছে, রাসূলও এদেরকে ভালোবাসছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা সমাজের মধ্যে দাম ছিল না। ওই বেলালের মতো মানুষ কিন্তু এই সমাজের মধ্যেও আছে, আছে না নাই? তেমন কিন্তু তার কিন্তু সুনাম নাই, তার কিন্তু এত খ্যাতি নাই, তার কিন্তু এত টাকা পয়সা নাই, কিন্তু তার দিলের মধ্যে রবের ভয় আছে। সে সবসময় জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ আমল করে। নামাজের সময় হলে নামাজে চলে যায়, মানুষদের দেখলে সালাম দেয়, মানুষদের চেষ্টা করে উপকার করার পারলে উপকার করে, নাইলে সে চুপ থাকে। এই ধরনের মানুষগুলো এখনো কিন্তু জমিনের মধ্যে আছে। এই মানুষগুলো থাকার কারণেই আল্লাহ তাআলা জমিনগুলোকে ঠিক রাখছে, না হয় জমিন কবে ধ্বংস হয়ে যেত। এই যে আজকে ভূমিকম্প হয়েছে, দেখলাম সন্তানকে রেখে বাবা দৌড় দিছে। তখন ওই আয়াতের কথা মনে পড়ে গেল, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া আখি। কিয়ামতের ময়দানে অবস্থাটা এমন হবে, মা তার সন্তানকে রেখে দৌড়াদৌড়ি করবে, বাবা তার সন্তানকে রেখে দৌড়াদৌড়ি করবে। এই ওয়াজগুলো যখন হযরতে ওলামায়ে কেরাম করে, কিছু মানুষ বিশ্বাস করে, কিছু মানুষ বিশ্বাস করতে চায় না, তারা অবান্তর মনে করে, অবাস্তব মনে করে। কিন্তু চিরন্তন সত্য এটাই, বাস্তব এটাই, আপনি বিশ্বাস করেন বা না করেন এটাই সত্য। কারণ কোরআন আল্লাহর কালাম। কোরআন কার কালাম? আল্লাহর কালাম। আমরা হয়তো আমাদের এই ছোট্ট এই মস্তিষ্কের ভিতরে বুঝ আসবে না, এটাই সত্য, এটাই বাস্তবতা। এই দুনিয়া কিয়ামতের একটা নিদর্শন আল্লাহ তাআলা মাঝে মধ্যে দেখান। এই ছোট্ট একটা 5 দশমিকের ভূমিকম্পে পুরা বাংলাদেশ আজকে আতঙ্কিত হয়েছিল। ছোট্ট বাচ্চা রেখে।